সুপ্রভাত বন্ধুরা, আজ 1 মে বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখব আন্তর্জাতিক খবরে। রাষ্ট্রসংঘের ত্রাণ কাজে বাধা দেওয়ার অভিযোগে আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে শুনানি শুরু হলো। অধিকৃত প্যালেস্তাইনের বিভিন্ন অঞ্চলে আন্তর্জাতিক সংগঠন বা তৃতীয় কোনো দেশের মানবিক কাজকর্মে বাধা দিচ্ছে ইসরায়েল। কিন্তু জাতিসংঘের সনদ অনুযায়ী ইসরায়েল এই কাজ করতে পারে না। ইসরায়েল কেন এই কাজ করতে পারে না, দেশটি রাষ্ট্রসংঘের সনদ মেনে চলতে কেন বাধ্য, তা নিয়ে সোমবার থেকে নেদারল্যান্ডে অবস্থিত আন্তর্জাতিক বিচার আদালতে শুনানি শুরু হয়েছে। এই শুনানিতে প্যালেস্তাইনের প্রতিনিধি উপস্থিত থাকলেও ইসরায়েলের কোনো প্রতিনিধি শারীরিকভাবে উপস্থিত নেই। যদিও ভার্চুয়ালি শুনানিতে অংশগ্রহণ করেছেন ইসরায়েলের প্রতিনিধি। কানাডায় ট্রাম্পপন্থীদের পরাজয় সুনিশ্চিত। কানাডার জাতীয় নির্বাচনে নিজ দলের বিজয়ের ঘোষণা দিয়ে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, তার দেশ কখনো আমেরিকার কাছে নতি স্বীকার করবে না। এই নিয়ে টানা চতুর্থবার কানাডার ক্ষমতায় বসতে যাচ্ছে লিবারেল পার্টি। তবে কার্নির দল এককভাবে সরকার গঠন করতে সক্ষম হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। কানাডার 343 আসনে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে অন্তত 172 আসনে জিততে হবে। সমুদ্রে পড়ে ডুবে গেল 726 কোটি টাকার মার্কিন যুদ্ধবিমান। আমেরিকার বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান থেকে দেশটির নৌবাহিনীর একটি FA-18 super Hornet যুদ্ধবিমান সাগরে পড়ে ডুবে গেল। সোমবার এক বিবৃতিতে নৌবাহিনী একথা স্বীকার করেছে। যুদ্ধবিমানটির দাম 6 কোটি ডলারের বেশি। একজন মার্কিন কর্মকর্তা বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোঁড়া ক্ষেপণাস্ত্রের আঘাত এড়াতে রণতরীটি বড় ধরনের এক বাঁক নিয়েছিল। তখনই যুদ্ধবিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে সাগরে পড়ে যায়। হুতি বিদ্রোহীরা গতকালই বিমান রণতরী ইউএসএস ট্রুম্যানকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছিলেন। ইরানের দক্ষিণাঞ্চলীয় নগরী বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণে দুদিনের পর আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। বিস্ফোরণে কমপক্ষে 70 জন নিহত এবং 1000-এর বেশি মানুষ আহত হয়েছেন। তবে বিস্ফোরণের কারণ নিয়ে এখনও প্রশ্ন থেকে গেছে। প্রতি মুহূর্তেই ভারতের প্রত্যাঘাতের আশঙ্কা, বিদেশি বিমান নিয়েও সতর্ক পাকিস্তান। আকাশে নজরদারি বাড়ালো পাকিস্তান সেনাবাহিনী, বাতিল করা হয়েছে বহু উড়ান। ভারত ও পাকিস্তানকে শান্ত করতে উদ্যোগী হলো আমেরিকা। জানা গেছে, দুই দেশেরই বিদেশ মন্ত্রীকে ফোন করবেন ট্রাম্পের বিদেশ সচিব রুবিও।
স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। সমুদ্রের গভীরে অন্ধকার অক্সিজেন তৈরি হচ্ছে সূর্যালোক ছাড়াই, বিস্মিত হয়ে গেছেন বিজ্ঞানীরা। সমুদ্রের 4000 মিটার তলদেশে অন্ধকারে আচ্ছন্ন এক জগৎ, আর সেখানেই নাকি রয়েছে বিপুল অক্সিজেনের ভাণ্ডার। বিজ্ঞানীরা যাকে ডাকছেন ডার্ক অক্সিজেন নামে। নেচার জিওসায়েন্স নামের এক জার্নালে প্রকাশিত এক গবেষণাপত্র থেকে জানা গেছে এমনই তথ্য। হাওয়াই ও মেক্সিকোর পশ্চিম উপকূলের মাঝামাঝি ওই অঞ্চলের নাম ক্লোরিয়ান ক্লিপারটন জোন তথা সিসিজেড। 45 লক্ষ বর্গ কিলোমিটার বিস্তৃত এই অঞ্চলের বাস্তুতন্ত্র বিজ্ঞানীদের কৌতূহলের এক ক্ষেত্র। ফলে সেখানে তাদের নজর সবসময় থাকে। এবার সেখানে সন্ধান মিলল ডার্ক অক্সিজেনের। এই সংক্রান্ত গবেষণার অন্যতম গবেষক অধ্যাপক লিসা লেভিনের দাবি, এই অক্সিজেন এক অপ্রত্যাশিত আবিষ্কার। দেশের খবরে, বিরোধীদের দাবি মেনে শেষ পর্যন্ত জাতভিত্তিক জনগণনার প্রতিশ্রুতি দিতে বাধ্য হল কেন্দ্র। বুধবার এই ঘোষণা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এই সিদ্ধান্ত কেন্দ্রীয় মন্ত্রিসভার রাজনৈতিক বিষয়ক কমিটির বৈঠকে গৃহীত হয়েছে। আখ উৎপাদন, আখের ভর্তুকি মূল্য নির্ধারণ এবং জাতভিত্তিক জনগণনা নিয়ে ক্যাবিনেটের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়। এদিন সকাল থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সুপার ক্যাবিনেট বৈঠকে বসে। সংবাদ মাধ্যমগুলিতে বলা হয়েছিল, এই বৈঠকে পহেলগাঁও কাণ্ডের পরবর্তী গুরুত্বপূর্ণ বৈঠকে জঙ্গি বিরোধী কিংবা পাকিস্তান বিরোধী কোন অবস্থান নেবে কেন্দ্র। এই বৈঠকে সেই বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ সারা বিশ্বে পালিত হবে মে দিবস। 1986 সালের 1 মে আমেরিকার হে মার্কেটে আন্দোলনরত শ্রমিকরা রক্ত দিয়ে 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম এবং 8 ঘন্টা বিনোদনের দাবি আদায় করে নিয়েছিলেন। আজ বিশ্বের প্রায় সর্বত্র 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসেবে স্বীকৃত এবং 80টি দেশে আজ ছুটির দিন। কিন্তু পৃথিবীতে আজ কর্পোরেট পুঁজির দাপটে ও বিশ্বায়নের দানবিকতায় মে দিবসের আদর্শ অনেকটাই ম্লান হয়েছে। একদিকে মেধানির্ভর কর্পোরেট সংস্থাগুলিতে 12 ঘন্টা কাজ প্রায় দস্তুর হয়ে দাঁড়িয়েছে, অন্যদিকে ভারত সহ তৃতীয় দুনিয়ার দেশগুলোতে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের ভালো কাজের পরিবেশ তো দূরস্থান, 12 ঘন্টা হাড় ভাঙা পরিশ্রম করতে হয়। এই প্রেক্ষিতে এবারের মে দিবসে বিশ্ব শ্রমিক সংস্থা বা আইএলও ন্যায়সঙ্গত কর্ম অভ্যাস, অর্জিত অধিকার রক্ষা ও আন্তর্জাতিক শ্রমিক সংগতির আহ্বান জানিয়েছে। জম্মু ও কাশ্মীরে মানুষ প্রশ্ন করবে কাকে, কার কাছে জবাবদিহি চাইবে এত বড় ঘটনার পর? পহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার পরিপ্রেক্ষিতে কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর বিধানসভায় এই প্রশ্ন তুললেন সিপিআইএম বিধায়ক এবং কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ ইউসুফ তারিগামী। পাহেলগাঁও হামলার ঘটনাকে কেন্দ্র করেই গত সোমবার অধিবেশন হয়েছে বিধানসভায়। সব দলের সদস্যরা একসঙ্গে কড়া নিন্দা জানিয়েছেন এই হামলার। সেই মর্মে পাশ হয়েছে নিন্দা প্রস্তাব। এই অধিবেশনেই নিজের হতাশা জানিয়েছেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ।
ডিজিটাল সুবিধাকে মৌলিক অধিকার বিবেচনা নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। ব্যাংকে কেওয়াইসি জমা করতে হিমশিম খেতে হয়েছিল অ্যাসিড হামলায় আক্রান্ত ব্যক্তিকে ডিজিটাল বিধির নানা সমস্যায়। সেই মামলায় সুপ্রিম কোর্ট বলল, ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের সুযোগ সার্বজনীন করতে হবে। ডিজিটাল সুবিধা দেওয়া আর শুধুই সরকারি নীতির বিষয় নয়, আজকে বিষয়টা সাংবিধানিক অধিকার হিসেবে দেখতে হবে। উৎসবের আনন্দ মুহূর্তেই বদলে গেল হাহাকারে। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম জেলায় চন্দন উৎসব অনুষ্ঠান চলাকালীন দুর্ঘটনায় প্রাণ গেল ৮ ভক্তের। মঙ্গলবার গভীর রাতে বিশাখাপত্তনমের প্রসিদ্ধ এক মন্দিরের ভিতরের দেওয়াল আচমকায় ভেঙে পড়ে, চাপা পড়েন বহু ভক্ত। তাতেই মৃত্যু হয় ৮ জনের, আহত আরও বেশ কয়েকজন। পহেলগাঁও হামলার পর নিয়ন্ত্রণ রেখায় ভারত পাক উত্তেজনার আবহে আসাম বিশ্ববিদ্যালয়ে এসে পৌঁছল দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহৃত একটি ট্যাঙ্ক। এতদিন পুনার কিরকিতে সেনাবাহিনীর ডিপোয় পড়েছিল এই ট্যাঙ্কটি। এবার এই ট্যাঙ্কটি যুদ্ধ স্মারক হিসেবে প্রদর্শিত হবে আসাম বিশ্ববিদ্যালয়ের ওয়ার মিউজিয়ামে। এখন রাজ্যের খবর। বুধবার দীঘায় রাজ্য সরকারের উদ্যোগে জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মন্দির উদ্বোধন প্রসঙ্গে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেন, মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দীঘা পর্যটক শূন্য। সরকার তার নিজের কাজে এতটাই ব্যর্থ যে সেই ব্যর্থতা ঢাকতে এই সমস্ত বিষয়ের মধ্যে দিয়ে মানুষের নজর ঘোরাতে চাইছে। কেন্দ্র সরকারও তাদের ব্যর্থতা ঢাকতে রাম মন্দির নির্মাণ করেছেন। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী দেখানো রাস্তায় হেঁটেছেন। সুজন চক্রবর্তী বলেছেন যে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তৃণমূলের নেতা হিসেবে মমতা ব্যানার্জিকে সঙ্গে রেখে দীঘায় জগন্নাথ মন্দিরের পরিকল্পনা করেছিলেন, তখন তিনি তৃণমূলে। এটা শুভেন্দুর পরিকল্পনা। তৃণমূল অথবা বিজেপি যেখানেই থাকুন না কেন, ধর্মটাকে রাজনীতিতে ব্যবহার করার মধ্যেই থাকতে হবে। তিনি বলেন, ধর্মকে রাজনীতির ফায়দার জন্য ব্যবহার করা আসলে অধর্ম। বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ডের পিছনে গাফিলতির জন্য দায়ী হোটেল ব্যবসায়ী ও প্রশাসনিক কর্তাদের উপযুক্ত শাস্তি দাবি করেছে বামফ্রন্ট। বামফ্রন্ট সভাপতি বিমান বসু বুধবার এক বিবৃতি দিয়ে বলেছেন, মঙ্গলবার রাতে বড়বাজারের মেছুয়ার ফলপট্টির একটি হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনায় ২ শিশু সহ ১৫ জনের মর্মান্তিক মৃত্যুর ঘটনা ঘটেছে। বামফ্রন্ট এই ঘটনায় নিহত পরিবার পরিজনদের প্রতি গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছে। এই ঘটনায় প্রশাসন ও কর্পোরেশনের অনেক গাফিলতির কথা সামনে এসেছে। ২০২২ সালের পর ফায়ার ব্রিগেডের নো অবজেকশন সার্টিফিকেট ছিল না হোটেলটির। বামফ্রন্ট রাজ্য প্রশাসনের এই চরম অমানবিক ভূমিকারও তীব্র নিন্দা করেছে।
মৌখিক আশ্বাসই সার, বেতন বৃদ্ধি হচ্ছে না, এই অভিযোগে বেতন বৃদ্ধির দাবিতে এবার ধর্নায় বসতে চলেছে মাদ্রাসা শিক্ষক সংগঠন। তাদের বক্তব্য, দ্রব্যমূল্য বৃদ্ধির জেরে সব কিছুরই দাম আকাশ ছোঁয়া, অথচ তাদের বেতন রয়েছে সেই তিমিরেই। আশ্বাস ছাড়া কিছুই মেলেনি। এর প্রতিবাদে কলেজ স্কোয়ারে ধর্নায় বসতে চেয়ে পুলিশের কাছে আবেদন জানিয়েছিলেন সংগঠনের শিক্ষকরা। পুলিশ অনুমতি না দেওয়ায় এদিন তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। শর্ত সাপেক্ষে তাদের ধর্নায় বসার অনুমতি দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। শেষে খেলার খবর। আশা জাগিয়ে শুরু করেও শেষ রক্ষা হলো না মোহনবাগানের। কোয়ার্টার ফাইনালে কেরালা ব্লাস্টারকে 2-1 গোলে হারিয়ে যে দৌড় শুরু করেছিল সবুজ মেরুন, এদিন এফসি গোয়ার কাছে এসে তা থেমে গেল। অস্বীকার করার জায়গা নেই, গোয়া যে ধারাবাহিকভাবে অনেক এগিয়ে। তাদের কাছে সুপার কাপের সেমিফাইনালে 1-3 গোলে হেরে ফাইনালে উঠতে ব্যর্থ বাস্তব রায়ের ছেলেরা। ব্যক্তিগতভাবে প্রতিযোগী, দলগতভাবে দ্রুততম গুরবিন্দর বীর, অনিমেষ মানিকান্ত, অম্লান বর্গওয়ায়ের দল 15 বছর বয়সী পুরুষদের 400 মিটার রিলেতে জাতীয় রেকর্ড গড়েছেন। বুধবার দ্বিতীয় ইন্ডিয়ান ওপেন রিলে প্রতিযোগিতায় রেকর্ড করা 38.69 সেকেন্ডের সময় আগের রেকর্ডটিকে ভেঙে 0.2 সেকেন্ডে উন্নত করেছে এই চারজন দৌড়বিদ, যারা পৃথক ইভেন্টেও প্রতিদ্বন্দ্বিতা করেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।